হঠাৎ বৃষ্টি নেমে গেছে, আর এই বৃষ্টির মধ্যে এই যে মাটি ফাটি কাটাকাটি চলছে, এই যে মাটি কেটে এখন পুরো রাস্তা করা হচ্ছে জলের জন্য। এবার বৃষ্টি দেখো, বিশাল ঝড় হচ্ছে এদিকে, ঠিক আছে, প্রচণ্ড ঝড়, বিশাল ঝড় নেমেছে। আর এই যে মাটি কাটছে, মাটি কেটে জল পাস করা হচ্ছে, সব অনুষ্ঠান পুরো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাই। তো চলে আসলাম আবারও সংহতি। কেন আসলাম, কিসের জন্য আসলাম সবই তোমরা আস্তে আস্তে জানতে পারবে। এর আগে একটা ভিডিওতে সংহতিতে এসেছিলাম, দেখিয়েছিলাম। এটা সংহতি স্টেশন। এখনই ট্রেন থেকে নামলাম আর ট্রেনটা চলেও গেছে। এখন আমরা ওভারব্রিজ ক্রস করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা কন্টিনিউ, স্কিপ না করে। তো এখন উঠবো টোটোতে।
ফুলতলা বাজারে যাবো টোটো করে। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সারাদিন কী কী হয় সেটাও দেখতে থাকো। চলো
হাই করে তো শোনাও।
বাবা বাবা
এখানে নামলাম, এটা হচ্ছে ফুলতলা বাজার। আর এখানেই একটা মন্দির আছে, দেখো। এই যে মিষ্টি দিচ্ছে,
মা থেকে ফ্রেঞ্চ ফ্রাই
যাদের বাড়ি যাব, এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, মিষ্টি নিয়ে যাব। তো চলো
আমাদের জন্য সারপ্রাইজ, আমাদের জন্য
দেখতে থাকো।
কোথায় যাচ্ছি একেবারে গিয়ে তোমাদেরকে দেখাবো।
সারপ্রাইজ।
দেখো যেতে যেতে এখানে একটা বড় মন্দির, এটা হচ্ছে শিব মন্দির।
কি ভালো লাগে আমার শিব আর পার্বতী ভালো লাগে।
যেতে আম দেখলাম, তাই তোমাদেরকেও একটু দেখালাম। তো আমরা টোটো থেকে নেমে মিষ্টির দোকানে গিয়ে এখন হেঁটে এখন যাচ্ছি ওই বাড়ির দিকে। কাদের বাড়ি যাচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর জায়গাটা দেখো সত্যিই খুব সুন্দর, গ্রামগঞ্জ। আর এই সমস্ত জায়গাটা সত্যিই ভালো লাগে। কোকিল ডাকছে, শুনতে পাচ্ছ? জায়গাটা মানে এত গাছপালা আর এত ছায়া, মানে এত ঠান্ডা জায়গাটা, বলো কি সুন্দর। হাই বান্ধবী, কেমন আছো?
হাই, হ্যালো, ভালো আছি, তুমি ভালো আছো?
অনেকদিন পর দেখা।
তো এইবার বুঝে গেল কাদের বাড়ি এসছি, আমার বান্ধবী বাপের বাড়ি।
চিনলে কি করে তাই বলো, কে বলে দিল?
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো এখন খাওয়া দাওয়া করে এই সবে আসলাম ছাদের উপর। আর ভিউটা দেখো একটু, এখানে একটা পুকুর আছে, ওই দেখো একটা পুকুর আছে, আর কত গাছপালা। এখানে দেখো সব রান্না বান্না হচ্ছে, খুলো না, সব আলু ছুলতে ব্যস্ত এই যে।
এই যে সবাই আলু ছুলছি।
আর এখানে রান্না হচ্ছে। এই আলু দিয়ে কি হবে? আলুর দম?
এ ভাই দুবার দুবার দিয়ে জল মারো না ওখানে।
ওদা এত আলু দিয়ে কি হবে?
হ্যাঁ, আলু আলুর দম হবে।
আলুর দম। হ্যাঁ এভরিওয়ান, চলে আসলাম অনেকক্ষণ পর তোমাদের সামনে। আর এখন হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হবে ঠিক সেই মুহূর্তে। আর এখন এই বাড়িতে এখন কাজবাজ আর কি মাইক টাইক লাগানো শুরু হয়েছে বাড়িতে। আজকে মানে এই বান্ধবীর বাপের বাড়িতে আজকে মনসা রয়নি আছে, তোমরা তো দেখতেই পেলে আমি বান্ধবীর বাপের বাড়িতে এসেছি। তো চলো, হ্যালো,
আর তুই গোপ তুলেছিস?
হ্যাঁ ও বিদা হাই করো।
হ্যাঁ।
তো এই দেখো মাইক টাইক সব লাগানো হচ্ছে এখানে। আর দেখো এটা হচ্ছে পাপিয়া দিদের বাপের বাড়ির ঠাকুর ঘর। তো চলো সামনে এখন কাজ বাজ হচ্ছে, হয়নি, পরে আবার তোমাদের সামনে আসছি।
তো দেখো এটা হচ্ছে পাপিয়াদির ভাই, ওর নামে আর কি মানসিকটা ছিল, তাই সবাই মিলে ওকে স্নান করিয়ে তারপরে ও ধুতি গেঞ্জি পরে ঠাকুরের সামনে বসে পুজোটা সেরে ফেললো। আর উনি যে পুজো করছে উনি হচ্ছে আর কি গানের দলের হেড।
দেখো আমি রেডি হয়ে গেছি। দেখো এখন রেডি হয়ে চলে এসেছি, আর গানের লোকও চলে এসেছে, একটু পরে গান শুরু হবে। আর ঘট বসানো হয়েছে, তোমরা তো দেখেছো ঘট বসানোর ভিডিওটা। তো এই যে ফাইনাল লুক, আর বাচ্চা কাচ্চা খেলছে, আর আমার সাথে আরো একজন আছে দেখাচ্ছি, এদিকে আসো। এই যে আমরা দুইজনের উপসী সেজে চলে এসেছি, এদিকে আসো। হ্যাঁ এই যে এই হচ্ছে ওর ফাইনাল লুক শাড়ি পরে। আর এখানে তো দেখছোই সব গানের লোকজন সব চলে এসেছে, এখন ওরা ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপরে আর কি বসবে। আর এটা তো দেখিয়েছি তোমাদেরকে, এই যে ঘটের ভিডিওটা দেখো। বন্ধুরা পরে আবার তোমাদের সামনে আসছি, দেখতে থাকো পুরো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে।
হঠাৎ এই বৃষ্টি নেমে গেছে, আর এই বৃষ্টির মধ্যে এই যে মাটি ফাটি কাটাকাটি চলছে, এই যে মাটি কেটে এখন পুরো রাস্তা করা হচ্ছে জলের জন্য। পুরো বৃষ্টি দেখো, বিশাল ঝড় হচ্ছে এদিকে, ঠিক আছে, প্রচণ্ড ঝড়, বিশাল ঝড় নেমেছে। আর এই যে মাটি কাটছে, মাটি কেটে জল পাস করা হচ্ছে, সব অনুষ্ঠান পুরো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ।
একটু আগেই দেখলে কত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে এরা আর কি গান শুরু করতে পারেনি, আর ওর জন্য কারেন্ট চলে গেছে, তার জন্য এরা বারান্দায় বসে আর কি নাম কীর্তন গাইছিল। আর অনুষ্ঠান শুরু হতে হতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছিলো রাত্রির। তারপরে পরের দিন প্রায় সকাল এগারোটায় শেষ হয়েছে অনুষ্ঠানটা। যেহেতু দেরি করে শুরু হয়েছে ওর কারণে সকাল হয়ে গেছিলো শেষ হতে। তো দেখতে থাকো।
চারশো টাকার। আচ্ছা,
সারাটি ভুবনে ঘুরে আসলাম, আমার মামার সন্ধান আমি পেলাম। যে সুখে দুঃখী তোমারই সাথে থাকি মামা গো।
নারদ, একটিবার প্রকাশ করে বলো নারদ, এমন একটি সংবাদ নিয়ে এসেছো মামা কৈলাসের মাঝে, বলো।
বলো মামা।
আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে প্রাণ বন্ধু ছাইরা নাকি তারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই তারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার
A few moments later.
তো তোমাদেরকে তো আগে বললাম আমি অনুষ্ঠান শেষ হতে প্রায় সকাল এগারোটা বেজে গেছিলো, যেহেতু দেরি করে অনুষ্ঠানটি শুরু হয়েছিল। দেখো এখানে ভোর হয়ে গেছে। আর এখানে হচ্ছে লক্ষিন্দরের আর কি বিয়ে হবে, তার জন্য গায়ে হলুদ হচ্ছে। আর যার মানসিক ছিল তাকেও বসানো হয়েছে, মানে সেই ভাইকেও বসানো হয়েছে, নিয়মে আছে, ওকেও আর কি গায়ে হলুদ দেবে। পরে কিন্তু আমি দেখেছিলাম ওকেও আর কি পুরো বিয়ের মতো, যেমন লক্ষিন্দরের বিয়ে হয়েছিল তেমন ওকেও বিয়ের মতো তৈরি করেছিল। দেখো এখানে ওকে বর সাজিয়ে দিয়েছে। ভিডিওটি তোমরা পুরো শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এইবার দেখো লক্ষিন্দর আর বেহুলা বিয়ে করতে আছে, ওরা এখন বিয়ের আসরে আছে।
এসো বাবা।
আশা করি তোমরা এই কাহিনীটা অনেকেই জানো, যেটা মনসা রয়নী হয় আর কি। মনসা রয়নীর মধ্যে পুরো ওদের জীবন কাহিনীটাই তুলে ধরে। তো এখানে দেখো ওরা আর কি বিয়ে করতে বসেছে আর ব্রাহ্মণ ওদেরকে বিয়ে পড়াচ্ছে। তো খুব ইন্টারেস্টিং ব্যাপার, তোমরা দেখো, খুবই ভালো লাগবে।
জয় রাম হৃদয়ং মম তদস্তি হৃদয়ং তব।
মনসার কৃপা বলে গো মা মনসার কৃপা বলে গো লক্ষ্মীদার পূর্ণ জীবন পায় অভিশায় অঞ্চল দিয়ে দাঁড়ায় মা মনসার পায় অভিশায়।
দাঁড়াও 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 দাঁড়াও।
ও তখন শঙ্খের বাদক ফুলধ্বনি গো পরে তালে তালে গো
পিতা বলে
পিতা
পুত্র
শ্বশুর ঠাকুর,
ও মাতা,
শ্বশুর ঠাকুর আপনি দিন না শ্বশুর ঠাকুর, একটিবার মা মনসার চরণে একটি পুষ্প দিন।
এ তোমার মা, ও তোমার এত বড় স্পর্ধা তোমার, তুমি কেমন করে বুঝলে যে আমার মৃত পুত্র দয়কে ফিরিয়ে নিয়ে এসেছো মম চম্পাই নগরী? আর তুমি বলবে মনসার জন্য পুষ্পাঞ্জলি দিতে আমি তোমার মা।
শ্বশুর ঠাকুর
হ্যালো হ্যালো, জয় রাধে, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার। আমাদের মা মনসা যাত্রা পালা এখানে শেষ হয়ে গেছে। আমরা মধুর হরিনাম দিয়ে যাত্রা পালাটাকে শেষ করব।
হরি বল হরি বল,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
রাধে রাধে রাধে,
হরে রাম হরে রাম রাম রাম, এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম, হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো দেখলেই তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ।
Bye bye.